নমস্কার, আমার নাম সুজন মণ্ডল, আমি গড়গ্রামের একজন কৃষক। সুমিটো কোম্পানির ডেরেকো নাবি ধসার আগে আমি ব্যবহার করেছিলাম, তো প্রচণ্ড কাজ পেয়েছি এবং প্রত্যেকটা কৃষককে বলবো যেন ধসা ধসা লাগার আগে যেন স্প্রেটা করে। প্রচণ্ড কাজ পেয়েছি, আমি খুব খুশি। ধন্যবাদ।
ডেরেকো আপনার আলুর ধসা রোগের সম্পূর্ণ সমাধান। ডেরেকো দীর্ঘ সময় যাবৎ আলুর এই রোগকে দূরে রাখতে সহায়তা করে। এখন আপনার ক্ষেতে শুধুমাত্র উন্নত মানের আলুর ফসল। ডেরেকো আধুনিক ফাফুন্দনাশক। এর নতুন এবং বিশেষ রাসায়নিক বিজ্ঞান নিজের শ্রেণীতে উন্নত এবং বিশেষ প্রভাবশালী। ডেরেকো আলুর ধসা রোগ থেকে সম্পূর্ণ নিরাময় করে। ডেরেকো ফসলে ছত্রাক জীবাণুর প্রবেশকে রোধ করে। ডেরেকো ফসলের রোগকে নিয়ন্ত্রণে রাখে। ফসলে রোগের ক্ষেত্রে ডেরেকো দীর্ঘমেয়াদী সমাধান আনে। রোগ নির্ণয়ের পরে ডেরেকোর ব্যবহার ফসলের উৎকৃষ্টতা বাড়ায় এবং ফসলে সমৃদ্ধি আনে। ডেরেকোর সঙ্গে এখন প্রত্যেকটি আলু উঠবে হেসে।